প্রিয় ভিউয়ার্স, আমাদের শরীরে অতি প্রয়োজনীয় একটি উপাদান হচ্ছে জিংক। জিঙ্কের অভাবে আমাদের শরীরে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। আজকে আমরা zinc R 20 এই ওষুধটি সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন zinc R 20 এর কাজ কি, এটি কেন খেতে হয়, খাওয়ার নিয়ম, কতদিন খেতে হয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। আপনারা দেখছেন Medicine Info and Review. Medicine সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে এবং স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিন। zinc R 20 এই ওষুধটি তৈরি করে থাকে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর প্রতিটি বক্সে থাকে 30টি ট্যাবলেট। 30টি ট্যাবলেটের এই বক্সের বর্তমান বাজার মূল্য 82 টাকা 50 পয়সা। zinc R 20 এর গ্রুপের নাম হচ্ছে জিংক সালফেট মনোহাইড্রেট USP। এর প্রতিটি ট্যাবলেটে আছে জিংক সালফেট মনোহাইড্রেট USP, যা 20 মিলিগ্রাম জিঙ্কের সমতুল্য। জিংক সালফেট মনোহাইড্রেট একটি প্রক্রিয়াজাত খনিজ উপাদান যা অতি অল্প মাত্রায় শরীরের জন্য প্রয়োজনীয় এবং শরীরের অসংখ্য এনজাইম সিস্টেমের সাথে সম্পৃক্ত। শরীরের স্বাভাবিক বৃদ্ধি এবং স্বাস্থ্যের জন্য জিংক প্রয়োজন। সেক্সুয়াল ম্যাচুরেশন এবং প্রজনন, ডার্ক ভিশন, অ্যাডাপ্টেশন, অলফ্যাক্টরি এবং স্বাদগ্রাহী ক্ষমতা, ইনসুলিন সংরক্ষণ ও নিঃসরণ এবং বিভিন্ন হোস্ট ইমিউন প্রতিরক্ষার জন্য জিংক অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিঙ্কের অভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, দেরিতে ক্ষত নিরাময়, স্বাদ এবং গন্ধের অনুভূতি হ্রাস, রাতকানা, অ্যাবর্শনের ঝুঁকি বৃদ্ধি, অ্যালোপেসিয়া এবং প্রজনন অঙ্গের দুর্বল বিকাশ হতে পারে। জিংক সালফেট মনোহাইড্রেট জিঙ্কের ঘাটতি এবং জিংক ক্ষয় নিয়ন্ত্রণে নির্দেশিত। অপর্যাপ্ত খাবার বা শোষণের ঘাটতিজনিত কারণে জিঙ্কের ঘাটতি দেখা দিতে পারে। আঘাত, ফোড়া, ডায়রিয়া এবং প্রোটিন ক্ষয়ের ফলে জিঙ্কের অতিরিক্ত ঘাটতি হতে পারে। শারীরিক অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত সম্পূরক হিসাবে জিংক সেবন করতে হবে। তবে তীব্র শোষণের ঘাটতি, জিংক শোষণজনিত ব্যাধি অথবা জিঙ্কের ক্ষয় নিয়ন্ত্রণে দীর্ঘদিন পর্যন্ত নিতে হতে পারে। সতর্কতা ও সাবধানতা। তীব্র রেনাল ফেইলিউরের ক্ষেত্রে শরীরে জিংক জমা হতে পারে, সেক্ষেত্রে মাত্রা সমন্বয় করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু কিছু ক্ষেত্রে বমি বমি বা বমি, ডায়রিয়া, পরিপাকতন্ত্রের সমস্যা, বুক জ্বালাপোড়া এবং পেটে প্রদাহ হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় ব্যবহারের জন্য সুরক্ষা প্রতিষ্ঠিত হয়নি। জিংক প্লাসেন্টা অতিক্রম করতে পারে এবং স্তন্যদুগ্ধে পাওয়া যায়। মাত্রা অতিরিক্ত জিংক সালফেট মনোহাইড্রেট ক্ষতিকর। zinc R 20 প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন 1 থেকে 2টি ট্যাবলেট সেবন করা যাবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। জিংক মনোহাইড্রেট প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে, তাই প্রজনন ক্ষমতা বাড়ানোর জন্য এই ট্যাবলেটটি 3 থেকে 4 মাস কন্টিনিউ খেতে হবে। zinc R 20 এই ওষুধটি সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করতে পারেন, আমি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, তারপর আপনি এটি গ্রহণ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, এতে অন্য কারো উপকার হবে। ভিডিওটিতে একটি লাইক দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।